প্রিয় শিক্ষার্থী, আজকের গুরুত্বপূর্ণ একটা ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা সামনে, এজন্য আমরা ইসলামের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের উপরে একটা ক্লাস নিচ্ছি। তোমরা অনেকে আমাকে বলছো যে উমাইয়া খিলাফতের উপরে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সৃজনশীলের জন্য। আমার যতটুকু বিশ্বাস যে আমি সবগুলো এর আগে যতগুলো পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার কমন এসেছে, আমি সেই প্রশ্নগুলোর আলোকে একটা নতুন করে সাজেশন তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা লক্ষ্য করো, আমরা উমাইয়া খিলাফতের যে শাসক আছে তার মধ্যে কয়েকজন শাসককে নিয়েই আমরা এই প্রশ্নটা পড়ব। প্রথমত তুমি দেখো মুয়াবিয়া। মুয়াবিয়ার থেকে যে প্রশ্নটা আসলে আসে, বেশি আসে, রাজতন্ত্রের তিনি প্রবর্তন করছেন এবং গণতন্ত্রের তার সময়ে অবসান ঘটেছে এইটা। এবং আরেকটা প্রশ্ন আসে শাসন নীতি, তিনি যে প্রশাসন পরিচালনা করার জন্য যে নীতিগুলো গ্রহণ করেছেন সেই নীতি থেকে প্রশ্ন আসে এবং প্রশাসনিক সংস্কারগুলো আসে। সাথে সাথে তোমরা জানো যে আলীর সাথে, হযরত আলী রাদিয়াল্লাহু সাথে মুয়াবিয়ার যে সিফফিনের যে যুদ্ধটা, এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন বোর্ডে কমন আসছে। তার মানে এই টপিকগুলো থেকে আমরা সৃজনশীল পড়লে আমরা কমন পাবো, অর্থাৎ মুয়াবিয়া শাসক থেকে এটা পড়বো। 2 নম্বর দেখো, তার ছেলে মুয়াবিয়ার ছেলে যে ইয়াজিদ, ইয়াজিদ থেকে যে প্রশ্নগুলো আমরা পড়ব, কারবালার ঘটনাটা পড়ব এবং ইয়াজিদের চরিত্রটা। তুমি অনেক সময় এমন হয় যে মুয়াবিয়ার সাথে ইয়াজিদকে মিলিয়ে প্রশ্নটা করতে পারে, সেখানে আমরা দেখি ইয়াজিদের চরিত্রের একটা বিশ্লেষণ, তার চরিত্র আসলে কোন কোন গুণাবলী ছিল বা তিনি ইয়াজিদ কতটুকু তার যে বিভিন্ন খারাপ চরিত্র বলতে তিনি যেসব কর্মকাণ্ড করছেন যা পছন্দনীয় ছিল না, ওই সব চরিত্রগুলো তোমাকে ধারণা রাখতে হবে। এরপরে দেখো আব্দুল মালিক থেকে আমরা যে প্রশ্নগুলো পড়বো, এবং এই শাসনটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় কমন আসে। দেখো একটা প্রশ্ন বারবারই আসে, প্রকৃত প্রতিষ্ঠাতা তাকে কেন বলা হয়, এই প্রশ্নটা আসে, অনেকবারই এসছে। এবং তার সংস্কার সমূহ, তুমি হয়তো প্রশ্ন করতে পারো যে স্যার সংস্কার সমূহ এখান থেকে আসলে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট। তুমি জানো তার যে ভাষা সংস্কার, অথবা এটা বলতে পারো যে আরবিকে তিনি অফিসিয়াল ভাষা হিসেবে তিনি ঘোষণা করেছিলেন, এইটা একটা ইম্পর্টেন্ট। তার রাজস্ব সংস্কার খুবই গুরুত্বপূর্ণ এবং তার আরেকটা বই আছে জাতীয়তাবাদ, এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তার মানে আমরা বলছি যে আব্দুল মালিককে কোনোভাবেই পরীক্ষায় অ্যাভয়েড করার সুযোগ নাই, যদি উমাইয়া খিলাফত এই অংশ থেকে সৃজনশীল তুমি প্রশ্নের উত্তর দিতে চাও।
তাহলে এই টপিকগুলো পড়লেই তুমি কমন পাবে, অর্থাৎ এই টপিকের সাথে যে কথাগুলো মেলে তুমি সেগুলো পড়বে। এরপর দেখো খলিফা ওয়ালিদ থেকে আমরা যেটা বেশি পরীক্ষায় আসে এটা হলো শ্রেষ্ঠ বিজেতা। অর্থাৎ তুমি জানো উমাইয়া খিলাফতের যেই খলিফার সময়ে সব থেকে বিজয় বেশি হয় তিনি হলো কি খলিফা ওয়ালিদ, এবং তাকে শ্রেষ্ঠ বিজেতা কেন বলা আছে? অর্থাৎ তুমি বলবা যে যে অঞ্চলগুলো জয়লাভ করার কারণে তাকে শ্রেষ্ঠ বিজেতা বলছে সেইগুলো তুমি তুলে ধরলে হবে। এবং তার দেখো দক্ষ সেনাপতিবৃন্দ ছিল, এইখান থেকে আমরা দেখলাম যে ঘ নম্বরে এই প্রশ্নটা মাঝে মাঝে যে তার দক্ষ সেনাপতি মোহাম্মদ বিন কাসেম, কুতাইবা বিন ইসলাম, তারেক বিন জিয়াদ, আসলে এদের সম্পর্কে পড়তে বলছি না, বলছি যে তোমাকে প্রশ্নটা এভাবে আসতে পারে খলিফা ওয়ালিদের তার দক্ষ সেনাপতি বৃন্দ কর্মকাণ্ড বা দক্ষ সেনাপতি কারা ছিল সেটা তুলে ধরো। তখন কিন্তু এই মোহাম্মদ বিন কাসেম যে সিন্ধু বিজয়ের সাথে সম্পর্কিত, কুতাইবা বিন মুসলিম তিনি মধ্য এশিয়ার বিজয়ের সাথে সম্পর্কিত, তারিক বিন জিয়াদ স্পেনের সাথে বিজয়ের সাথে সম্পর্কিত, এই বিষয়গুলো তুলে ধরতে হয়। এবং আর একটা খলিফা ওয়ালিদ থেকে প্রশ্ন আসে, সেটা হাজ্জাজ বিন ইউসুফের কর্মকাণ্ড। তুমি জানো যে হাজ্জাজ বিন ইউসুফ অর্থাৎ পূর্ব অঞ্চলের যে শাসনকর্তা তার যে কর্মকাণ্ড আছে সেই বিষয়টা তোমাকে তুলে ধরতে হবে, এবং তার যে নিন্দনীয় কিছু কাজ আছে বা নিষ্ঠুরতা যে কর্মকাণ্ড আছে সেগুলো সম্পর্কে তোমার ধারণা রাখতে হবে। এবং আরেকটা দেখো ওমর বিন আব্দুল আজিজ, অর্থাৎ যাকে আমরা হলো পঞ্চম, অর্থাৎ পঞ্চম খলিফা হিসেবে বা দ্বিতীয় ওমর হিসেবে আখ্যায়িত করে থাকি, তিনি খুব দিনদার লোক ছিলেন। এই ওমর বিন আব্দুল আজিজ থেকে আমরা দেখছি যে বারবার কিছু প্রশ্ন এসেছে। কি প্রশ্ন দেখো, তার শাসন নীতি বা জনকল্যাণমূলক কাজগুলো পরীক্ষায় এসেছে এবং তার কিছু সংস্কার এসেছে। হ্যাঁ, তার কিছু সংস্কার বা শাসন নীতি বা জনকল্যাণমূলক কাজ, অথবা তার প্রশ্ন থেকে আর একটা প্রশ্ন আসে, সেটা ওমর বিন আব্দুল আজিজের তার এই জনকল্যাণমূলক কাজই কি উমাইয়া এদের পতনে ভূমিকা রেখেছে কিনা। এই জন্য আমরা এই উমাইয়া শাসন আমলে আর একটা লাস্ট প্রশ্ন হচ্ছে পতনের কারণটা আমরা পড়ব, অর্থাৎ উমাইয়া খিলাফতের যে পতন হয়েছিল যে পতনের কারণটা অবশ্যই আমরা কি করব বলতো, অর্থাৎ 749 সালে যে পতন হচ্ছে সেই কারণটা আমরা পড়ব। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা কিন্তু এই টপিকগুলোর উপরে একটা ধারণা নিলেই আমার যতটুকু বিশ্বাস পঞ্চম অধ্যায় থেকে তোমরা খুব ভালো একটা, চতুর্থ অধ্যায় থেকে তোমরা ভালোভাবেই প্রশ্নগুলো সলভ করতে পারবে। এই আশা রেখেই আমি আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।